একজন তথাকথিত আইনজীবী আমাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, আপোষহীন নেতার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তাকে নির্যাতিত করেছে। সংগ্রামী বন্ধুগণ, পাঁচ তারিখের পরে এদের দেশে একটি সুস্থ আইন বিচারের মাধ্যমে গতকালকে জনাব তারেক রহমান নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পেয়েছে।
এবং পিরোজপুরের কোর্ট তাকে বেকসুর খালাস দিয়েছে। এরই মাধ্যমে প্রমাণ হয়েছে এই বাংলাদেশে একটি সুষ্ঠু বিচার ব্যবস্থার কায়েম হয়েছে। বন্ধুরা আমার, আজকে আমরা এই বিজয় উল্লাসের মিছিলে বলতে চাই, যারা এই তারেক রহমানের বিরুদ্ধে পিরোজপুরের কোর্টে মামলা দায়ের করেছে, তাদের সেই সকল আইনজীবীর বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নেওয়া হোক, এই দাবি জানাচ্ছি।
এবং পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে এবং বিচার ব্যবস্থা স্বৈরাচার মুক্ত হয়েছে এবং মুক্ত বিচার ব্যবস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে তারেক রহমানের বিরুদ্ধে সারা বাংলাদেশের মামলা, সেই সমস্ত মামলা এক এক করে অব্যাহতি পাচ্ছে এবং পিরোজপুরের দুইটি মামলা ছিল, ইতিপূর্বে একটি মামলা খালাস হয়েছে গতকালকে, আর একটি মামলা ছিল রাষ্ট্রদ্রোহ মিথ্যা মামলা, সেই মামলায় পিরোজপুরের আদালত তাকে বেকসুর খালাস দিয়েছে।
পিরোজপুরের কিছু দুষ্কৃতিকারী, আওয়ামী লালিত গুন্ডা বাহিনী, আইনজীবীর নামে লুটেরা, মক্কেলকে বিভিন্ন রকম হয়রানিকারী, চোর, বাটপার আইনজীবী সমিতির তথাকথিত সদস্য, তারা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত আর রাজনৈতিক উত্তরাধিকার তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা রাষ্ট্রদ্রোহিত মামলা দায়ের করেছে, ঠিক কিনা? পাঁচ তারিখে সিপাই এদেশের সাধারণ জনগণ, ছাত্র, রাজনৈতিক কর্মী সকলের মিলিত প্রচেষ্টায় দীর্ঘ ষোলোটি বছর তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলনের আমরা সূচনা করেছি, সেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমাদের শত শত রাজনৈতিক নেতা কর্মীরা শহীদ হয়েছে। ওই কয়দিনে দু হাজারেরও বেশি রাজনৈতিক নেতা কর্মী এবং সাধারণ মানুষ শহীদ হয়েছে, ঠিক কিনা? লড়াই করতে জানি বিধায়, এদেশের মানুষ লড়াই করেছে বিধায় আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। আইনের শাসনের কারণে মিথ্যা মামলা সকল কিছু খারিজ হয়ে গেছে। আজকে আইনজীবী সমিতিকে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আগামীকাল ওই সমস্ত ভুয়া আইনজীবীদের বিরুদ্ধে মানহানি মামলা করবে।